হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন সকাল নয়টা, তো বাইরে হচ্ছে বৃষ্টি। তো আপনাদের দেখাই, আসেন বৃষ্টিটা। তো দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, সকাল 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 বৃষ্টি হচ্ছে। সকাল নয়টা বাজে। একটু একটু বৃষ্টি ছিল সকালে, এখন হলো অনেক বৃষ্টি পড়তেছে। দেখেন ওই যে বাড়ির ছাদে দেখা যায়, ধীরে ধীরে বৃষ্টি তো বোঝা যায় না। আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাকে। তো গাইস এখন সকাল নয়টা বাজে। তো আমার হাজবেন্ডের কাজে যাবে, তাকে আমি ঘুম থেকে উঠাবো আর বলবো যে আমি বাপের বাড়ি যাব, আমাকে তুমি নামিয়ে দিবে রাস্তায়। তো সে এখন ঘুমায় রয়েছে, এখন তো উঠে নাই। তো এখন আমি উঠাবো, তাহলে আমার সাথেই চলুন, আসে না আর ঘুমটা ভাঙাই। এই
হুম।
কাজে যাবা না?
হুম, পরে বৃষ্টি হইতেছে, বৃষ্টি থামুক, বৃষ্টি থামুক, পরে যাবো। বৃষ্টি হয়।
আরে আলো হয়ে গেছে, এখন নয়টা বাজে সকাল।
হুম। ও বৃষ্টি হইতেছে না, বৃষ্টি হইতে যাবো কই, বৃষ্টি কমালো রাখো।
আচ্ছা একটা কথা আছে বুঝছো, তুমি যাওয়ার সময় বাইরে আমার আমার বাপের বাড়ির সামনে নামাই দিয়ে যাবা, হ্যাঁ?
হুম। হুম, আচ্ছা, রাখো।
আচ্ছা হয়তো পরে বইলা যান, নিবেন না।
হুম।
এখন আমি ঘরের কাজ কাম সাইরা হেলাই। তো গাইস এখন যখন সকাল, তা আমি একটু ঘর টরটা ঝাড়ু দিয়ে নেই, কাজটা সেরে নেই, তারপর আমরা যাবো একটু বাইরে। তো থাকেন। তো এখন ঘরটা ঝাড়ু দিয়ে ফেলেছি। তো দেখি কখন উঠে। বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টিতে তার যাওয়া যাবে না।
এর মধ্যে কারেন্টও চলে গেছে। মিনি তো গাইজ দেখেন, এর আগে এক ছিল একটা সাদা বিড়াল, ছোট বাচ্চা আনছিলাম, ও খুব এই যে কামড় দেয়, ও খুব ভালো ছিল। তো বিড়ালটাকে আমরা দেশে নিছি, দেশে গেছি বেড়াইতে, সে বিড়াল কি করছে, পালায় গেছে, আসবো না। এত খাবার দাবার দিছি, এত যত্ন করছি, আসবো না। তো এই যে একটা দুষ্টুমণি দেখেন, এই বিড়ালটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে, আরো আরো কিউট ছিল, সুন্দর আছিল চোখগুলো, তো অনেক দুষ্ট হয়ে গেছে গা। এই বালুতে যায় বাথরুম করে না, কই যায় করে বলতে পারি না, নিয়ে আটকেলে বাথরুমের জন্য ও বাইরানোর জন্য চেষ্টা করে। দেখেন দেখেন কি করতেছে, এই যে দেখো দেখো, ও যে মিনি, হাই দা তো, হাই। এখন একের এই যে হাই দাও হাই দাও, অনেক দুষ্টু। তো হাজবেন্ড উঠো ঘুমের থেকে, আমার সাথেই থাকুন। তো গাইজ দেখেন, আমি ঘুরতে ঘুরতে ছাদে এসে পড়লাম। দেখেন সকাল সকাল ছাদটা দেখতে, ও যে গ্রামগুলা দেখতে কত ভালো লাগে। এখন পানি উঠে গেছে, আর এই যে বৃষ্টি পড়তেছে এখানে। তো আপনাদের আমি যা দেখাই বৃষ্টিটা সামনে গিয়ে, ধীরে ধীরে বৃষ্টি কিন্তু ভালোই লাগে। তাহলে চলুন। আর এই যে এখানে আছে পানি, দেখছেন কি সুন্দর পানি। তো আমি এখন পানি দিয়া খেলাধুলা করব একটু। বৃষ্টি রে বৃষ্টি আইনা যেতে, অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা। তো গাইস চলুন, আমার হাজবেন্ড চলে যাবে না বলে তার সাথে আমার। গাইস জানেন ছাদের উপর থেকে এসে এখন আমি কি কাজটা করতেছি, পুরা সোয়াবের কাজ করতেছি, সোয়াবের কাজ। তো আপনারা নিজের চোখেই দেখেন, দেখছেন কিরকম সোয়াবের কাজ। বাপের বাড়ি নিব আমারে কইয়া এখন আমারে দিয়ে হাত পাও টিপাইতাছে।
পুরুষ গো কাজ এইটা, কি করুম বাধ্য কইরা দিতে হয়, যেহেতু কাজ কইরা খাওয়ায় আমগরে খাইটা পিটা সারাদিন। তো গাইস ভাই বোনেরা যে যেখান থেকেই দেখছেন, তো যারা নতুন আছেন এক্ষুনি একটা লাইক করে দেন, আর যারা আমার আগে থেকে দেখতাছেন পরিচিত ভাই বোনেরা যারা আছেন আমাকে ভালোবাসেন খুব খুব বেশি করে, তো এক্ষুনি একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন তো আমার ভিডিওটা দেখার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লেগে থাকে তো এক্ষুনি একটি লাইক দিয়ে দেন। তো আমার সাথেই থাকুন। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, বাপের বাড়ি জামুরে কুকু কুকু কু। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কু, বাপের বাড়ি জামুরে কুকু কুকু কু।
কি করতেছ?
এই যে কাপড় চোপড় গুছাইতাছি, বাপের বাড়ি যাবো, কত আনন্দ অনেকদিন পর।
হুম, এলে তো বৃষ্টি নামছে ভালো করে, বাপের বাড়ি যাইবার কেমনি মানে
বৃষ্টি নামছে তো কি হয়েছে, যান যাবো না? যামু,
কেমনে যায় রাস্তাঘাটে যে পরিস্থিতি, কেদা কুদা পানি, এ তো যাও জানি মানুষে কি করবো বৃষ্টি দিন এসে।
আমি যামু তো কইছি যামু।
হুম, যাইব বৃষ্টি বৃষ্টি কমলে অন্যদিন যেও, আমি যাও না, রাখো।
গাইস আমার ব্যাগ গুছানো হয়ে গেছে।
বৃষ্টির দিন বাইরে যাওয়া লাগবো না, বান্ধবী তুমি থাকলে হয় না, বাসায় পাটি পুটি করো, খিচুড়ি রান্ধো, হাঁসের মাংস রান্ধো, বাসায় খাও, তাহলে এটি তো ভালোই হবো।
আরে চান্দু, তোমার মতলবটা কি? আজকালকার দিনে কি চলে মানুষের দেহ না, বাহারালিকে আই না ঘরালিকে বাহারে করো, আর ঘরালি ঘরালি যা বাহারালি, আর বাহারালি যা ঘরহালি নাকি?
হুম,
ওখানে তুমি চান্দু চাইতাছে আমার বান্ধবী গাই না, তোমার সাথেই করি, ওই কাম আমি করি না চান্দু, বুঝছো?
আচ্ছা রাখো, আমি হলে যাবো কাজে, তুমি থাকো।
হুম, তো যাও কাজে যাও, তুমি যখন বলছো, তুমি যখন বলছো তা আমি আজকে বৃষ্টির দিনে যাব না, বাসায় আনন্দ করব। বলবা সেটা তোমার ভাবি কেন, বোনে কেন, তুমি বলো আমার বান্ধবীর কথা, সুযোগ বিশ্রাও নাকি চান্দু। তো গাইস আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। তো এই লাইক তো একটা হবেই, অনেক কষ্ট করে ভিডিও করি, তো ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন। তো আজকের মতন এই পর্যন্ত।
হুম, হ্যাঁ।